প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের পাবদা মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে এই রকম পাবদা মাছের ঝাল খেতে কিন্তু অপূর্ব লাগে। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুবই সহজে এবং খুবই কম সময়েও তৈরি হয়ে যায়। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই এক লোহার কড়াই ভালো করে গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি তিন চামচ মতো সর্ষের তেল ভালো করে গরম করে একে একে মাছকে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি। আবারও দু চামচ মতো সর্ষের তেল দেওয়ার পর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি পেঁয়াজের ওপর। পেঁয়াজকে হালকা করে ভাজা ভাজা করে নেব। দেখুন, বারে বারে নাড়াচাড়া করে পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টকেও বারে বারে নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। অপরদিকে আমি শিলে বেটে নিয়েছি এক চামচ মতো সাদা সর্ষে, সামান্য একটু পরিমাণ লবণ ও একটা ঝাল কাঁচা লঙ্কা অ্যাড করে সেই শিলে বাটা সর্ষে অ্যাড করে দিচ্ছি ও দিয়ে দিচ্ছি সর্ষের বাটি ধোয়া জল। ভালো করে নাড়াচাড়া করে সমস্ত মশলাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসছে, খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মতো জল। জল ভালো করে মশলার সঙ্গে মিক্সড করে দিচ্ছি। জল ফুটে এলেই দিয়ে দেবো একে একে পাবদা মাছ। বাস, আমার রেসিপি রেডি সার্ভ করার জন্য। গরম গরম সাদা ভাতের সঙ্গে এইরকম পাবদা মাছের ঝাল খেতে সবাই পছন্দ করবে। অবশ্যই রেসিপিটা তৈরি করুন। ধন্যবাদ।